আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নে আলো by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর দাসদি মিয়াবাড়ি। তো আজকে আপনাদেরকে আমি একটা দৃশ্য দেখাবো, দেখলে আপনাদের চোখের পানি আশা করি ধরে রাখতে পারবেন না। এত সুন্দর চেহারা, নুরানি চেহারা। উনি মসজিদের মুয়াজ্জিন ছিলেন। দুঃখের বিষয় কি জানেন, উনি স্ট্রোক করে পুরো প্রতিবন্ধী হয়ে গেছে, হাঁটতে পারে না, এদিক থেকে ওদিকে যাইতে পারে না, প্রস্রাব পায়খানা ঘরেই করে। আর ওনার একজন স্ত্রী আছেন, হ্যাঁ, ছোট থেকে মানে যখন বিবাহ করেছেন তিনি, তখন কিন্তু আলহামদুলিল্লাহ পুরাই ভালো ছিল। ইদানিং নাকি স্ত্রীও প্রতিবন্ধী হয়ে গেছে, মানে স্ট্রোক করে পুরো প্রতিবন্ধীর মতো ঘরের মধ্যে পড়ে গেছে, মানে প্রস্রাব পায়খানা ভেড়েই করে, কখন করে ফেলে তারা নিজেই জানে না। আজকে আমরা সেখানে এসেছি, আজকে দেখি তাদের জন্য কিছু করতে পারে কিনা। তবে এই যে ভয়ানক একটা জায়গা, এই রাতে আজকে এখন অনেক রাত হয়ে গেছে, এই ভয়ানক জায়গা দিয়ে আজকে হেঁটে হেঁটে যাব। নিচে অনেক বড় গর্ত, আস্তে আস্তে যাবেন। তবে এই যে দেখেন, আমরা দেখতে পাচ্ছি বাঁশের হাক্কা যেটাকে বলা হয়, কোথাও বলে সাকু, কোথাও বলে হাক্কা। তো এই জায়গায় এই জায়গাটা দেখেন তো, এই জায়গাটা দেখেন তো, এই দেখেন পুরো নিচে পুরো অনেক বড় গর্ত। আপনি সাবধানে সাবধানে যান। পুরো ইয়াটাতে হাক্কাটা দেখান তো, একটু হাক্কাটা দেখান। হ্যাঁ, এই যে পুরো এই রাস্তা দিয়ে পুরো ভিতরে যেতে হবে আমাদের। তবে আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে মূল বিষয়টা একটু দেখাই বা খুলে বলি, তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। চল পিছনে যান, যান যান গা, যান গা। পুরো অন্ধকার, ডানে বামে সব অন্ধকার। হঠাৎ করে যে কোনো একজনের মাধ্যমে আমরা খবর পেয়ে এই জায়গায় আসছি। তো আমরা
ঘর দুয়ারে গেছিল।
আচ্ছা, আমি এই যে চিপাতে ঢুকি, দেখেন কোন জায়গাতে যাইতে হয়।
হুম।
এই চিপা চাপা দিয়া এদিক দিয়ে আসতে হয়। একটা পুকুর আছে ওনাদের। তো এই যে চলে আসলাম ওনাদের বাসায়।
ওনাদের না।
তো আপনাদেরকে দেখাই ওনাদের কি হাল অবস্থা, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন শুয়ে আছে বেডের মধ্যে, চেহারা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। উনি মসজিদের মুয়াজ্জিন ছিল না, কোরআন হাফেজ, মাশাআল্লাহ, কোরআন হাফেজ, মসজিদের মুয়াজ্জিন, ঠিক আছে।
জি জি।
আর ওনার এই যে ছোট ছেলে মাদ্রাসায় পড়ে। আপনি কিসে পড়েন ভাই?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ারে, মাশাআল্লাহ, মাদ্রাসায় পড়েন।
জি।
আচ্ছা, এই যে ওনার স্ত্রী, যাকে উনি যখন বিয়ের পর থেকে আদরের সোহাগে রাখছিল, সেই তিনি এখন বিছনার সাথে লেগে গেছে। তো ওনারা একই অবস্থা, দুজনে কিন্তু একবার পুরা স্ট্রোক করা রুগী। তবে ওনার একটা বড় ছেলে আছে। আপনি রাজমিস্ত্রি কাজ করেন তাই তো?
জি জি জি।
আর যুগালি, রাজমিস্ত্রি যুগালি। আচ্ছা, যুগালি মানে হেল্পার হিসেবে উনি কাজ করে। কিন্তু এই যে তার ছোট ভাই, এই যে মা, তার বাবা, এই তিনজনে কিন্তু এই ভাইটা রাজমিস্ত্রি কাজ করে পুরো সংসারটা চালায়, তাই না?
আপনার ছেলেই তো চালায়।
জি জি জি।
যাই হোক, ওনার মা কথা বলতে পারে না, তো ওনার মাকে আমরা প্রেশার দিব না আজকে। তো যেহেতু এই যে উনি বাবা, এই যেহেতু উনি একটু হালকা পাতলা কথা বলতে পারে, তো ওনার সাথে আজকে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শরীফুল ইসলাম, শফিকুল ইসলাম।
হ্যাঁ,
আপনার স্ত্রীর নাম কি?
রেখা বেগম।
রাবেয়া বেগম।
রেখা।
রেখা, রেখা, রেখা বেগম।
রেখা রেখা
আচ্ছা, আপনার এই ছোট ছেলের নাম কি?
মহরম মিয়া।
মহরম মিয়া।
নাম কি আপনার?
মহরম।
মহরম মিয়া।
জি।
মাশাল্লাহ। এই যে আপনার, এই যে আপনার নাম কি ভাই?
রেদওয়ান, মোহাম্মদ রেদওয়ান।
মোহাম্মদ রেদওয়ান না?
জি।
আপনি কি বিবাহ করেছেন?
না না,
আপনি কি মাদ্রাসা লাইনে পড়তেন নাকি স্কুলের লাইনে পড়তেন?
মাদ্রাসার লাইনে পড়ছিলাম 7 পর্যন্ত।
ও
পরে আব্বু অসুস্থ হয়ে পড়ছে, তারপরে আমি একটু কাজ টাজ করে সংসারটা চালাইতেছি।
আচ্ছা, আপনার আব্বু অসুস্থ হয়ে যাওয়ার কারণে আপনি এখন পড়াশোনা ছেড়ে দিচ্ছেন, এখন আপনি নিজে কাজে লেগে গেছেন, পুরো সংসারটা আপনি চালাইতেছেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, যাই হোক, তবে আমরা এই সন্ধানটা পাই আমার একটা এই জায়গায় ভাই আছেন, ভাই হবে না, আমার একটা ভাই আছেন, এই ভাইয়ের মাধ্যমে চাচা, যাই হোক সরি, উনি আমার ধরতে গেলে চাচা লাগে, এই চাচার মাধ্যমে আমরা এই সন্ধানটা পাই। যাই হোক, দেখি ওনাদের জন্য কিছু করতে পারি কিনা। আজকে পকেটে যদি যা উঠে তাই দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2 3 4 5, 5000 টাকা। এই 5000 টাকা আমি আপনাকে দিলাম।
হ্যাঁ
আপনি যেহেতু মসজিদের মুয়াজ্জিন ছিলেন, হ্যাঁ, আপনার ছেলেকে আপনি মানুষের মতন মানুষ করতেছেন, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে, আপনার বড় ছেলেকে আপনি পড়ানোর চেষ্টা করতেছেন, কিন্তু পারলেন না, আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার ছেলে কাজে লেগে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি
তো যাই হোক, আপনাকে এই 5000 টাকা দিয়ে গেলাম। এই 5000 টাকা দিয়ে আপনি ভালো আপনার ছেলেকে দিবেন, বা আপনার ছেলে আপনাদেরকে ভালো টালো ভালো বাজার টাজার করে দিবে। হ্যাঁ, ঈদের বাজারটা আর কি, সামনে তো আসতেছি, তাই না? ঈদের বাজার করে দিবে, বা যদি কোনো আর কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা বাকিটা দেখব।
জি
যেহেতু আমরা চিনছি, আপনাদের জায়গাটা দেখছি, আপনাকে দেখেছি, আপনাদের ছেলে সন্তানকে দেখেছি, হ্যাঁ, জায়গাটা চিনে গেছি। তবে আমরা চেষ্টা করব আবারও আসার জন্য, ঠিক আছে? একটু দোয়া আছে, আর কিছু না।
জি
তবে এই আজকের এই 5000 টাকা স্পন্সর করছে নিউ ইয়র্ক থেকে আমার একটা আপু লাগে। তো ওনার একটা ছেলে একটা মেয়ে, মেয়ে শারীরিকভাবে একটু অসুস্থ, আর উনি বলছেন ওনার নাকি নাতি হয়েছে। তো দোয়া চেয়েছেন ছেলে মেয়ের জন্য, নাতির জন্য, ওনার জন্য দোয়া চেয়েছেন। তবে এই যে এই সময়ে 5000 টাকা পেয়েছেন, এই যে আপনি 5000 টাকা পেয়েছেন, কতটুকু খুশি হয়েছেন যদি একটু বলেন?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছেন তো? যাক মাশাআল্লাহ, আপনার হাসিটা আমার কাছে ভালো লাগে। আপনি এই অবস্থায় যে কত সুন্দর হাসতে পারেন, আপনার এই হাসিটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। যাই হোক, এই যে আমার এখানে চাচারা আছেন, আমার বাবার বয়সী চাচারা আছেন, তো এই যে ওনাদেরকে যে এই যে সত্যিই তো ওনারা অসহায় না?
জি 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 অসহায়।
হ্যাঁ, যাই হোক, এই যে ওনাদেরকে 5000 টাকা দিয়েছে, ওনারা তো আশা করি মোটামুটি চলতে পারবে, তাই তো?
জি জি
হ্যাঁ, আচ্ছা, আপনি যেহেতু মুয়াজ্জিন ছিলেন, মসজিদে একজন মুয়াজ্জিন ছিলেন, কোরআন হাফেজ। বাট আমার আপু একটু দোয়া চাইছে, যদি আমরা সবাই মিলে একটু আমরা আপুর জন্য একটু দোয়া করি, হ্যাঁ, যাতে আপু সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, যাতে নেক্সটে কারো মাধ্যমে হোক এই আঙ্কেলের পাশে যাতে আবারও দাঁড়াইতে পারে। তো আমরা সবাই একটু দোয়া পড়ব। আমাদের এখানে সিনিয়র একজন মাওলানা আছেন, তো ওনাকে দিয়ে আজকের আমাদের মুনাজাত করব। তো হুজুর, এই যে আমাদের প্রিয় বোন নিয়োগ প্রবাসী, তো ওনার ছেলে মেয়ে আছে, মেয়েটা একটু অসুস্থ, তো ওনার নাতি হয়েছে, একটু দোয়া চাইছে। আমরা যদি একটু সবাই একটু দোয়া, আমাদের জন্য একটু দোয়া করে দিতেন, এই যে আপুর জন্য একটু দোয়া করে দিতেন, অনেকটা উপকার হইতো, যেহেতু উনি বলছে একটু দোয়া করার জন্য।
اللهم آمين.
আলহামদুলিল্লাহ আলামিন।
اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها أن حقه العظيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم أسألك إلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আমিন
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
আমিন
تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. إذا أراد شيئا أن يقول له كن فيكون. أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعون بها عندك أعلى الدرجات وتبلغون بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو ويشفي صدور قوم مؤمنين وشفاء لما في الصدور يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين. أما يجيب المضطر إذا دعاه ويكشف السوء قل هو للذين آمنوا هدى وشفاء فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بعداد كل داعي ودواء بعداد كل علة وشفاء. ওগো প্রেমময় করুণাময় মহিমাময় দয়া সাগর আল্লাহ, সব কিছু তোমার বিধান। আয় আল্লাহ, তুমি তোমার এক বান্দা এবং বান্দি উভয়কে স্বামী স্ত্রী, আল্লাহ তোমারই বান্দা তোমারই বান্দি, তুমি অসুস্থ করেছো আল্লাহ। রোগ শোক দুঃখ ব্যাধি সবই তোমার হুকুম, এদের নিজস্ব কোনো পাওয়ার শক্তি বলতে কিছুই নেই। আল্লাহ তোমার বান্দারা যাদেরকে তুমি ধন সম্পদ দিয়েছো এগিয়ে এসেছে তোমার এই বান্দা এবং বান্দির সাহায্য সহযোগিতা করার জন্য। আমি গুনাহগারকে দিয়ে তুমি রহমানুর রহিমের আল্লাহ দরবারে দুটি হাত তুলছে। আল্লাহ আমার সাথে যারা আছেন ওনাদেরকে নিয়ে সুপারিশ করি। আল্লাহ তুমি তোমার এই বান্দা এবং বান্দিকে পূর্ণ আরোগ্য করে দাও। আল্লাহ তোমার এক বান্দা বহু দূর থেকে, নিউ ইয়র্ক থেকে, আল্লাহ হাজার হাজার মাইল দূর থেকে আল্লাহ তোমার এই বান্দা এবং বান্দির জন্য যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ ওনার এক কন্যা আল্লাহ অসুস্থ, তোমার পবিত্র কোরআনের বিশিষ্ট যে আয়াতে শেফাগুলি নাজিল করছো তোমার বান্দাদের মুক্তির জন্য, আল্লাহ তারা তোমার এই বান্দা এবং বান্দিকে খেদমত করছে। আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করে তার এই যে কন্যা অসুস্থ আছে তোমার পবিত্র কোরআনের এই আয়াতে শেফাগুলোর উসিলা তার কন্যাকে আল্লাহ তুমি পূর্ণ আরোগ্য করে দাও। এরই সাথে সাথে আমরা যারা হাত তুলছি আমাদের প্রত্যেকের জীবনের গুণাগুলি মাফ করে দাও। আমরা যারা সুস্থ আছি, যারা তোমার অসুস্থ বান্দা বান্দি, আমরা সবাই যেন তোমার এই অসুস্থ বান্দা এবং বান্দির আল্লাহ সাহায্য সহযোগিতা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দাও। আল্লাহ আমাদের পিছনের রোজাগুলি কবুল করো এবং বাকি রোজাগুলি রাখবার তৌফিক দিয়ে দিও। আল্লাহ পরিশেষে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার এই বান্দা এবং বান্দিকে তুমি রহমানুর রহিমের রহমতুল্লাহ আমানত করে গেলাম। এবং যারা আল্লাহ সুদূর আমেরিকার থেকে, নিউ ইয়র্ক থেকে এই সাহায্য সহযোগিতার হাত বাইরেছেন, আবারও বলি তাদের এই দানকে তুমি কবুল করে আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছেন তাদের সবাইকে মাহে রমজানের মতন কিয়ামত পর্যন্ত নাজাত দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও। আল্লাহ তোমার ওই বান্দিকে তুমি রহমানুর রহিমের রহমতের হাতে সোপর্দ করে গেলাম। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।